আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু তাহের। আমি চট্টগ্রাম থেকে আসছি ঢাকা এভারকেয়ার হাসপাতালে। আমার বাচ্চার নাম জুলকারনাইন, ওর বয়স 1 বছর। ওই বাচ্চা মানে প্রায় ঠান্ডা লাগে থাকতো। তো আমরা ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার দেখলো, দেখার পরে বললো যে এটা ওর হার্টের সমস্যা আছে। তো আমি হার্টে মানে ছিদ্র আছে বলছে। আমি এটা নিয়ে খুব টেনশন করতে লাগলাম। এরপরে আমি অনলাইনে খোঁজাখুঁজি করতে লাগলাম যে কোথায় এটা পাওয়া যায়, কারণ আমার আর্থিক সমস্যা, আমি এটা নিয়ে খুব টেনশনে ছিলাম যে কীভাবে এটাকে বিয়ার করব। এরপরে আমি তাহেরা ম্যাডামকে আমি দেখলাম ইয়ার মধ্যে, ভিডিওর মধ্যে যে উনি এইভাবে মানে অসহায় যারা যারা পয়সা করি না তাদেরকে সাহায্য করে। আমি তাহেরা ম্যাডাম চিটাগাং এভার কেয়ারের ওনার সাথে যোগাযোগ করলাম। উনি আমার কথাবার্তা শুনলো, শোনার পরে উনি আমাকে বললো ঠিক আছে আপনি আসেন। আমি তারপরে আমার বাচ্চা নিয়ে আমি এখানে আসলাম। আসার পরে উনি আলহামদুলিল্লাহ আমার বাচ্চাকে সম্পূর্ণ একদম ফ্রিতে একটা ডিভাইস দিয়ে, freedevice দিয়ে এবং অপারেশন ছাড়াই সুন্দরভাবে উনি আমাকে, আমার বাচ্চাকে সুস্থ করে দিছে। এজন্য আমি মানে খুবই খুশি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ডক্টর তাহেরা নাজরীন ম্যাডামকে। উনি একজন মানবিক ডাক্তার, আল্লাহ ওনার হাত দারাজ করুক। এবং আরও কৃতজ্ঞতা জানাচ্ছি এভারকেয়ার সংশ্লিষ্ট সকলের প্রতি এবং এভারকেয়ার প্রতিষ্ঠানের প্রতি, এই জন্য প্রতিষ্ঠান যেন দেশের সর্বত্রই থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।